নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে পঁচিশ সাত দু হাজার পঁচিশে, যদিও নোটিশটা গতকাল জারি করা হয়েছে, তবু এটা গুরুত্বপূর্ণ বলে আপনার সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের যে বিভিন্ন আপার প্রাইমারি স্কুলগুলোতে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া চলছিল, সেই আপার প্রাইমারি আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের এবারে সরি অষ্টম ফেজের কাউন্সিলিংয়ের নোটিশ জারি করা হয়েছে। অষ্টম ফেজ অর্থাৎ আট নম্বর ফেজের কাউন্সিলিং হবে, তার নোটিশ জারি করা হয়েছে। সেই নোটিশটা আমরা একটু শেয়ার করে নেব। এই দেখুন, গতকাল জারি করা হয়েছে, অষ্টম পেজের কাউন্সিলিং হবে, ভালো করে দেবেন কোর্টের নির্দেশে। এইখানে নোটিশটা রয়েছে। আর ভ্যাকেন্সি লিস্ট আপলোড হয়ে গেছে, ইন্টিমেশন লেটার ডাউনলোড করা যাবে উনত্রিশ সাত দু হাজার পঁচিশে, এটা বলা হয়েছে যারা যাদের। আর এখানে আরেকটা লিস্ট যে কবে রয়েছে, এক আট দু হাজার পঁচিশে এগারোটার সময় রয়েছে সে কাউন্সিলিং, সেই নোটিশ জারি করা হয়েছে। তো এটা একটা নোটিফিকেশান জারি শেয়ার করলাম। নেক্সট দু নম্বর যে নোটিফিকেশানটা রয়েছে, এখানে সেই ভ্যাকেন্সি লিস্ট অফ স্কুল, অষ্টম পেজের ভ্যাকেন্সি দেখুন, লিস্ট অফ স্কুল অষ্টম পেজ কাউন্সিলিংয়ের জন্য যে ভ্যাকেন্সি লিস্ট, সেই ভ্যাকেন্সি লিস্টে কারা যারা যারা যা আছে স্কুলের নাম রয়েছে, ভ্যাকেন্সি লিস্টে স্কুলের নাম কুড়িটা পেজ রয়েছে। ভিডিওটা পজ করে একটু দেখে নেবেন। কুড়িটা স্কুলের নাম রয়েছে, এই কুড়িটা পেজ রয়েছে টোটাল। তো এটা হলো ভ্যাকেন্সি লিস্ট। আচ্ছা, নেক্সট হচ্ছে যেটা রয়েছে ইনফরমেশান, সেটা একটু দেখে নেব। নেক্সট ইনফরমেশান যেটা রয়েছে, সরি ভ্যাকেন্সি লিস্ট হয়ে গেল, এটা শেয়ার করলাম। আর কাউন্সিলিংয়ে যারা অংশগ্রহণ করেছেন, যারা এই অষ্টম কাউন্সিলিংয়ে যারা যোগ্য হিসেবে বিবেচিত হয়েছেন তাদের নামের লিস্ট রয়েছে এখানে নপাতার। ভিডিওটা পজ করে একটু দেখে নেবেন কারা কারা, দেখে নিন। অষ্টম পেজে যারা যারা অংশগ্রহণ করবে তাদের নামের লিস্ট রয়েছে। তো এটা আমি শেয়ার করলাম, আর আপডেট অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।